Hello friends, welcome to my YouTube channel. আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। দেখুন, SLST 9-10 জিওগ্রাফির যে এক্সপেক্টেড কাট অফ কত দূর যেতে পারে সেটা একটা পরিসংখ্যান বা একটা নাম্বার দিয়ে কিন্তু ডিসাইড করা ঠিক না। আমরা প্রথমে যে 11-12-এর যে কাট অফ গিয়েছিল, মানে লাস্ট ঘরে মানে কত নাম্বারে পর্যন্ত ডাক পেয়েছিল প্রতিটা ক্যাটাগরিতে, আর প্রতিটা এক একটা নাম্বারে কতজন ক্যান্ডিডেট ডাক পেয়েছিল তার টোটাল ডিটেল অ্যানালিসিস করে আমরা আজকে একটা পরিসংখ্যান তোমাদের সামনে রাখার চেষ্টা করবো। দেখো, 9-10-এ কত যেতে পারে তোমরা অটোমেটিক তোমরা নিজেরাই বুঝে যাবে যে এক্ষেত্রে কোনো ইউটিউবের টিচার বা কী বললো না বললো, কোনো ইনস্টিটিউশনের টিচার কী বললো না বললো সেতে তোমাদের বেশি দিমাগ না লাগিয়ে তোমরা নিজেরাই বুঝে যাবে যে এক্সপেক্টেড কাট অফ বা কতটা নামতে পারে বা কতটা উপরে থাকবে বা তাই থাকবে না কমবে না বাড়বে, টোটালটাই তোমরা নিজেরাই বুঝে যাবে। দেখো, প্রথমে আমরা পরিসংখ্যানটি দেখে নেব। তোমরা দেখতেই পাচ্ছ, দেখো জেনারেলের ক্ষেত্রে 78-এ একজন ডাক পেয়েছিল, 77-এ 8 জন, 76-এ 5 জন, 75-এ 16 জন, 74-এ 42 জন, 73-এ 42 জন, এরকম করতে করতে 70-এ গিয়ে কিন্তু জেনারেল ক্যান্ডিডেটের যে লাস্ট কাট অফ যায় নামে সেটা কিন্তু 75 পর্যন্ত ডাক পেয়েছিল। মানে এক্ষেত্রে আমরা একটা ক্যান্ডিডেট একটা ক্যাটাগরির যে যারা যারা বিশেষ করে যারা জেনারেল দেখছো ওদের ক্ষেত্রে আমরা সরি বলবো যে খারাপ লাগলো, এটাই কিন্তু বাস্তব যে সাইটে সাইট ছিল ওদের মানে কাট অফ আর কি, ঠিক আছে। এবার জেনারেল ফিমেলদের দেখো 69-এ 26 জন, 68-তে 19 জন, এটা কিন্তু এর কাট অফ না, 68-তে গিয়ে কিন্তু এর কাট অফ ছিল। ওবিসি বির ক্ষেত্রে মেল ফিমেল মিলিয়ে 66 পর্যন্ত গিয়ে কিন্তু আটকে যায়, ঠিক আছে। ওবিসি বি অনলি ফিমেল 64-তে, মানে 2 নাম্বার কম পেয়েও কিন্তু ওবিসি বির যে ফিমেল ক্যান্ডিডেট ছিলেন উনি কিন্তু ডাক পেয়েছিলেন। ওবিসি এর ক্ষেত্রে তোমরা দেখো 69-এ 11 জন, 68-তে 11 জন, 67-তে 24 জন, 66-তে 30 জন, 30 জন গিয়ে কিন্তু ওবিসির লাস্ট যে ক্যান্ডিডেটটা ছিল সে কিন্তু ডাক পেয়েছিল। ওবিসি বি মানে এর অনলি ফিমেল 65, মানে এর থেকে এক কিন্তু কাট অফ গিয়েছিল, মানে কম মেলদের মানে ফিমেলদের ক্ষেত্রে। দেখো তারপরটা দেখো এসসি মেল ফিমেল যে লাস্ট ক্যান্ডিডেটটা ছিল 65, মানে প্রতিটা নাম এক একটা নাম্বারে কতজন ছিল আমরা ডিটেল অ্যানালিসিস করেছি। এক্ষেত্রে একটা নাম্বারে হেরফের আমরা করার চেষ্টা করিনি। দেখো 65 পর্যন্ত ক্যান্ডিডেটটা ছিল যে সে পর্যন্ত কিন্তু ডাক পেয়েছিল এসসি মেল ফিমেল মিলে। এসসি অনলি ফিমেল যে 64 ছিল এক্ষেত্রেও এক নাম্বার কম গেছে। EWS দেখতে পাচ্ছ 61 পর্যন্ত চলে গেছিলো, ঠিক আছে। এ হচ্ছে একটা এর পরিসংখ্যান। এখন এর উপর দেখো তোমরা সকলেই জানো যে 9-10-এর যে ভ্যাকেন্সি সেটা কিন্তু 11-12-এর তুলনায় মোটামুটি হলেও 3 থেকে 3.5 গুণ কিন্তু বেশি ভ্যাকেন্সি রয়েছে। আমরা এক্সাম্পল ধরে নিলাম যে 11-12-এর ইন্টারভিউর যে লিস্ট যারা র্যাঙ্কার্স রয়েছে, যারা ডাক পেয়েছে, তারাও same as it is 9-10-ও ডাক পেলো, মানে ধরে নিলাম আমরা উদাহরণের সাপেক্ষে ধরলাম। তাহলে ওই সংখ্যাটা যদি দাঁড়িয়েও যায় ওরা আবার এখানে এসে র্যাঙ্ক করবে, কারণ ওরা অবশ্যই ভালো ভালো ক্যান্ডিডেট, ওদের এক্সপিরিয়েন্সের নাম্বার আছে, অনেকে 10-এ 10 একাডেমিক আছে, আবার পরীক্ষায় ভালো দিয়েছে, তাহলে অটোমেটিক ওরা আবার কিন্তু 9-10-এ আসে কিন্তু সেম স্কোর করলো। তো এক্সাম্পল তোরে ধরে নাও, তারপরে ধরো যে আবার যদি 3 গুণ সিট বা 4 গুণ সিট যদি বেড়ে যায় তাহলে এক্ষেত্রে মোটামুটি হলেও দেখো জেনারেল যে নাম্বারটা রয়েছে যে 70, সেটা কিন্তু যদি আমরা 75-এ অ্যাভারেজ ধরি এক একটা নাম্বারে, ঠিক আছে, সেটা কিন্তু 67 বা 68-তে গিয়ে কিন্তু লাস্ট পর্যন্ত ডাক পেলেও পেতে পারে। এটা কিন্তু তোমাদের সামনে রয়েছে পরিসংখ্যান, তোমরা দেখতেই পাচ্ছ যে লাস্ট ক্যান্ডিডেটটা যে রয়েছে, হয়তো কোনোটা ক্যাটা বা কোনো একটা নাম্বারে হয়তো এখানে 70 না হয় 60 জন ডাকলো, কোনোটাতে 50 জন আর কোনোটা আবার 80 জন ডাকতে পারে। সেক্ষেত্রে কিন্তু মোটামুটি হলে 3 গুণ যেহেতু সিট বেড়েছে, 3 গুণ যদি এই লাস্ট হারেও যদি বাড়ে, অ্যাটলিস্ট 3 নাম্বার কিন্তু নিচে নামার কিন্তু সম্ভাবনা এখানে প্রবল রয়েছে। দেখো জেনারেল ফিমেলদের ক্ষেত্রে দেখো অ্যাটলিস্ট 68-তে লাস্ট ছিল 11-12-এর, সেক্ষেত্রে কিন্তু যদি আবার যদি যেহেতু ডবল সিট বেড়েছে, খুব কম হলেও 66-র কাছাকাছি হয়তো থাকতে পারে যে এর কাট অফ, ঠিক আছে। ওবিসি বির ক্ষেত্রে দেখো 66 ছিল এর লাস্ট কাট অফ, 66 জন কতজন পেয়েছিলেন? 21 জন। সেক্ষেত্রে যদি আমরা 25 জন 30 জন করে বাদ দিয়েও দিই, মোটামুটি কিন্তু 30 যদি আরও আবার চলে যায়, কমসে কম হলে 2 ঘর কিন্তু নিচে নামলেও নামতে পারে ওবিসি বি মেল ফিমেলদের ক্ষেত্রে, ঠিক আছে। এবার ওবিসি এর ক্ষেত্রে তোমরা দেখো 66 জন ছিল লাস্ট 30 জন, ঠিক আছে। যত নাম্বারটা কিন্তু মানে কমে সেক্ষেত্রে কিন্তু এই সংখ্যাটা কিন্তু বাড়ে, এটা কিন্তু এটা সত্যি, এটা বাস্তব, ঠিক আছে। এক্ষেত্রে 30 রয়েছে, হয়তো এটা 40ও হতে পারে। এক একটা ঘর যদি আমরা অ্যাভারেজে 30-40 করে ধরি, তারপরেও কিন্তু যে 3 গুণ সিট বেশি রয়েছে, সেক্ষেত্রে কিন্তু যে আরও যে 150 জন বা 100 জনকে বেশি রাখতে হয়, সেক্ষেত্রে কিন্তু 3 ঘর কিন্তু আরও নিচে নামলেও নামতে পারে। এক্ষেত্রে আবার তোমরা দেখো এসসিদের ক্ষেত্রে দেখো 65 ছিল এর লাস্ট কাট অফ, 47 জন ছিল, এক্ষেত্রে 50 50 60 করে আমরা ধরে নিলাম এভারেজে, এরপরেও কিন্তু 3 থেকে 4 ঘর কিন্তু নামলেও নামতে পারে। যারা 61 বা 62 আছেন এসসিদের ক্ষেত্রে, তারা কিন্তু চান্স পাওয়ার কিন্তু তাদের কিন্তু অনেক অনেক সম্ভাবনা রয়েছে। দেখো ইডাব্লিউএস এর ক্ষেত্রে দেখো 61 ছিল লাস্ট কাট অফ, যেহেতু সিট সংখ্যা এক্ষেত্রেও বেড়েছে, ইডাব্লিউএস বেড়েছে, সেক্ষেত্রে কিন্তু 3 ঘর যে 61 থেকে 58 বা 57 পর্যন্ত হলেও কিন্তু কাট অফ যেতে পারে। এটা কিন্তু আউট অফ 80-র কথা বলা হয়েছে, এক্ষেত্রে কোনো মানে 70 বা 60-এর কথা বলা হয়নি। আউট অফ 80-তে একাডেমিক প্লাস এক্সপিরিয়েন্স মিলিয়ে কিন্তু এতদূর পর্যন্ত কিন্তু নামতে পারে। আপনাদের কাছে পরিসংখ্যান আছে, আপনারা নিজেরাই অ্যানালাইসিস করুন। এটা হচ্ছে একদম সঠিক, মানে সঠিক যে পিডিএফ দেওয়া হয়েছিল ইন্টারভিউ লিস্ট, সেক্ষেত্রে আমরা এক একটা নাম্বার ধরে ধরে এক একটা নাম্বারে কজন ক্যান্ডিডেট পেয়েছেন সেটা কিন্তু আমরা অ্যানালাইসিস করার চেষ্টা করেছি। আপনাদের যে ভিডিওটা যদি একটু হলেও উপকার লাগে, কারো যদি কোনো কমেন্ট করার থাকে, আপনারা নিশ্চয়ই নিশ্চয়ই আপনাদের কমেন্ট করে জানাবেন, সাজেশন করবেন। So thanks for watching this video, have a nice day.